হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো? আমিও খুব ভালো আছি। শিল্পী ব্লগ এখানে স্বাগত জানাই সবাইকে। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে ব্লগে সত্যি মানে আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, ঠিক আছে? তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর তুমি স্কিপ করবে না। তো কী কী হচ্ছে সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো, ঠিক আছে? তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটু যাব মানে ব্যাংকে, আমার একটা অ্যাকাউন্ট বানাতে হবে। তো অ্যাকাউন্টটা আমি বানিয়ে নিব। তো আমি আমার জায়ের মেয়ে, তো আমরা দুজনে বেরিয়ে পড়েছি। আর অলরেডি আমরা চলে এসেছি ব্যাংকে। তো ব্যাংকে এসে যে কাজে এসেছিলাম সেই কাজটাই সম্পূর্ণ হয়েছে। তারপরে ব্যাংকে থেকে বেরিয়ে মানে একটু কেনাকাটা করার জন্য ঢুকে পড়লাম একটা শপিং মলে, ঠিক আছে? তো এখান থেকে কিছুই নিলাম না, মানে এটা নতুন হয়েছিল তাই জন্য একটু ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভালো লাগছিলো। খুব খুব সুন্দর মানে ডিজাইন করেছে, দেখো উপর দিকে লাইটিং লাগিয়েছে, খুবই ভালো লাগছিলো। তারপরে চলে আসলাম কসমেটিক দোকানে। আর কসমেটিক দোকানে সেখানে কিছু একটা কেনাকাটা করেছি। তো ছুরি নিয়েছি, তারপরে নেল পালিশ অনেক কিছু নিয়েছি, ঠিক আছে? তো তারপরে ঘরে চলে এসে সন্ধ্যার দিকে আমার দিদিকে নিয়ে বেরিয়ে পড়লাম সোনার দোকানে। তো সোনা কি, তো তোমরা অবশ্যই থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো, ঠিক আছে? তো আমার একটা স্বপ্ন পূরণ, মানে অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি শাঁখা বাঁধাবো। তো আমার অলরেডি আমার স্বপ্নটা পূরণ হয়েছে, মানে খুবই মানে আনন্দ লাগছে, ঠিক আছে? আর প্রত্যেকটা মেয়ের কাছেই মানে একটা স্বপ্ন থাকে। তো আমার কাছেই স্বপ্নটা ছিল যে আমি শাঁখা বাঁধাবো, পরবো। তো আমার এই শাঁখা বাঁধানোটা আমার সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে? আর খুবই আনন্দিত, মানে কি বলবো, প্রচুর ভালো লাগছে যে এই সময়টা আমি পেয়েছি বা এই মানে আমি শাঁখা পরতে পেরেছি বা মানে কী বলবো, সত্যি মানে একটা মেয়ের কাছে, সবারই কাছে একটা সম্পূর্ণ স্বপ্ন থাকে, তো আমারও ছিল। তো যাই হোক বন্ধুরা, আমার মানে খুবই ভালো লাগছে যে আমার স্বপ্নটা পূরণ হয়েছে। তো তারপরে আর কি শাঁখাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো শাঁখা নিয়ে এবার চলে এসেছি ঘরে। আর শাঁখাটা একদম মানে ঘরে নিয়ে এসে তারপরে এই যে শাঁখাটা দেখো কীরকম হয়েছে। অবশ্যই এটার মাঝে তিনটা ডিজাইন আছে শাঁখাতে, তো তিনটা ডিজাইন দিয়ে মানে বানিয়েছে, খুবই সুন্দর হয়েছে জানো, মানে খুবই ভালো লাগছে। তো আমার দিদি আর আমি গিয়েছি। তো আমার দিদির বাড়ি আমার বাড়ির পাশেই, বেশি দূর না, ঠিক আছে? তো এবার দেখো এটা বাক্সের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, মানে এটা আমাদের চেনা জানাই জানো। তো শাঁখাটা দেখো তোমাদেরকে আবারই আমি দেখিয়ে দিলাম, মানে খুবই মানে আমি সিম্পলভাবে বানিয়েছি, আমার ডিজাইন ভালো লাগে না তাই জন্য আমি সিম্পল বানিয়েছি। তো সিম্পলটাই আমার ভালো লাগে, তো কী বলবো। তো তারপরে তো এখান থেকে শাঁখা নিয়ে চলে এসেছি, একটু খাবো। তো খাওয়া।